তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সংগঠনে এবং প্রশাসনিক স্তরেও কিছু রদবদল করতে চান, পুরসভা, পঞ্চায়েত এইসব জায়গায়। এ প্রস্তাব তিনি অনেক আগেই দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব এখনো ঝুলে রয়েছে। শোনা যাচ্ছে একটা বৈঠক হয়েছে, সেই প্রস্তাব এখনো পর্যন্ত কার্যকর হয়নি। কিন্তু আমরা গত দেড় মাস যাবৎ দেখছি অদ্ভুতভাবে অভিষেকপন্থী বলে যারা দলে পরিচিত তারা একের পর এক দলে কোণঠাসা হচ্ছেন। কাউকে সাসপেন্ড করা হচ্ছে, কাউকে শোকজ করা হচ্ছে, কাউকে বহিষ্কার করা হচ্ছে। আলোচনার জন্য আমাদের যারা আজকে নিউজ রুমে আছেন আমাদের সঙ্গে, দেখুন shatarup ghosh বাঁ দিক থেকে, মাঝখানে রয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি, shatarup ghosh cpim নেতা, তরুণজ্যোতি তিওয়ারি bjp নেতা, টিভি চ্যানেলে অত্যন্ত পরিচিত মুখ, এবং বিশ্বজিৎ দাস রাজনৈতিক বিশ্লেষক। লেটেস্ট যে খবরটা কালকে রাজনীতিতে তোলপাড় ফেলেছিল সেটা হচ্ছে তৃণমূলের চিকিৎসক নেতা তথা প্রাক্তন রাজ্যসভা সাংসদ শান্তনু সেনের সাসপেনশন। সাসপেন্ড হওয়ার পর তিনি কি প্রশ্ন তুলেছেন সেটা দিয়েই শুরু করব, এটাই হোক আজকের মুখবন্ধ।
বন্দ্যোপাধ্যায় কি cpim করে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি congress করে? অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয়, আমাকে যেমন রাজ্যসভার এমপি বা মুখপাত্র mamata banerjee করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তো সর্বভারতীয় সাধারণ সম্পাদক mamata banerjee করেছেন। তাহলে মমতা ব্যানার্জির আদর্শে উদ্বুদ্ধ হয়ে অভিষেক ব্যানার্জি যদি কিছু কাজ করে, আমি আমার পেশাগত দক্ষতা দিয়ে যদি সেই তার কাজের পাশে দাঁড়াই, এটাতে অন্যায় আছে কিছু? অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই তো তৃণমূল কংগ্রেসেরই নেতৃত্ব।
কোনো দল তো একশো পার্সেন্ট কারেক্ট হতে পারে না। আমি জানি না এমন রাজনৈতিক দলের সন্ধান আমরা কেউ জানি কিনা, কিন্তু এটাও ঠিক যখন দলের কথা গিয়ে দলের ভিতরে না বলে বাইরে বলা হচ্ছে, সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, তখন কিন্তু দল তার যে শৃঙ্খলা সেটার জন্য ব্যবস্থা নিতে পারে। এর পাশাপাশি আপনি যে কথা বললেন যে নতুন যারা মুখপাত্র এবং পুরনো মুখপাত্র যারা, এখানে তো দলের সমীকরণ আলাদা। দল মনে করছে যে এদের না দিয়ে একটা চেনা মুখ অনেক দিন ধরে বলছেন, অন্যদেরও নিয়ে আসা উচিত। এবং আপনি দেখেছেন যে এক একটা ক্ষেত্রে বিশেষজ্ঞ যারা, তাদেরকে বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে অর্থনীতির বিষয়ে কে বলবেন, কেন্দ্রীয় বিষয়ে কে বলবেন, রাজ্যের বিষয়ে কে বলবেন, সেটা ঠিক করে দেওয়া হয়েছে। এখন এই তৃণমূল congress যদি তার গঠনতন্ত্রের মধ্যে এই পরিবর্তন নিয়ে আসতে চায়, তাহলে তো এটা দলের একটা নীতি, দলের একটা রীতি, সেইটাকেই তুলে ধরা হয়েছে। কিন্তু এই যে ন্যারেটিভস তৈরি করা হচ্ছে যে না, অভিষেক যখন বদল চাইছে তার আগে যারা প্রাচীনপন্থী বা যারা প্রবীণ, যারা মমতাপন্থী, তারা এই ব্যাপারে অ্যাকশন নেওয়ার জন্য তাদের যারা সেনাপতি আছে তাদের উপরে স্টেপ নিচ্ছে। আমার মনে হয় এই ন্যারেটিভসটা বিরোধী দল এবং মিডিয়ার তৈরি করা।
ঠিক যে সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থীদের একের পর এক ডানা ছাঁটা হচ্ছে, shatarup ghosh,
দেখুন, জানি ওদের ডানা আছেই বা কেন, ডানা নিয়ে ওরা তো ওরা এত ওড়েই বা কেন আমি কিছুই জানি না। সে ডানা যদি ছাঁটাও হয় তাতেও আমাকে যায় আসে না। আমি দু তিনটে কথা বলছি, যেটা এক দাদা বললেন ও আভ্যন্তরীণ বিষয়, ঠিকই কথা। দেখুন, চুরি, খুন, ধর্ষণ এগুলো তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় খালি নয়, এগুলো তৃণমূলের আভ্যন্তরীণ অধিকার। সুতরাং সেই অধিকারকে কেউ যদি চ্যালেঞ্জ করে, তৃণমূলের চুরি করার অধিকারকে, তৃণমূলের ধর্ষণ করার অধিকারকে প্রকাশ্যে কেউ যদি চ্যালেঞ্জ করে, তার শাস্তি পাওয়াই উচিত। দ্বিতীয় কথা হচ্ছে, আরেকটাও যেটা বললেন যে বিশেষজ্ঞদেরকে নিয়ে তৃণমূল বিভিন্ন সেক্টরের যে বিশেষজ্ঞ তাকে নিয়ে সেই সেক্টরটা দেখবে, এইটা তৃণমূল আজ থেকে না, এটা চিরকালই মমতা বন্দ্যোপাধ্যায় এটাই করেন। যে কারণে আপনি দেখবেন যে আমাদের রাজ্যের দুজন সর্বশ্রেষ্ঠ হচ্ছে অর্থনীতিবিদ এবং শিল্প বিশারদ দেব এবং মুনমুন সেনকে নিয়ে উনি গেছিলেন বিদেশ সফরে শিল্প করে আনতে, যেহেতু ওনারা শিল্প বিশেষজ্ঞ, অর্থনীতি বিশেষজ্ঞ, এগুলো তৃণমূল বরাবরই করে। আমি খালি দুটো কথা বলি রাজাদা। প্রথম কথা হচ্ছে, দেখো আমি করে এটা কোনো ব্যঙ্গ বিদ্রুপ করে বলছি না, আমরা সবাই তো রাজনীতি করি। আমার দেখো এটা না সত্যি কোনো একটা জায়গায় এটা দেখে খারাপও লাগছে, অবাকও লাগছে। আরাবুল এবং শান্তনু সেন যতই থার্ড ক্লাস হোক না কেন, ওরা কিন্তু from day one Trinamool Congress করে এবং আজকে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আনুগত্য নিয়ে কোথাও কোনো প্রশ্ন তোলার সুযোগ তারা কোনোদিন দেননি। এবার সেই আনুগত্য ঠিক পথে চালিত হোক, ভুল পথে চালিত হোক, সেটা অন্য প্রশ্ন। তাদেরকে ঘোষণা করছে তাড়িয়ে দেওয়ার কে? যে লোকটা বারোঘাটের জল খেয়ে কদিন আগে তৃণমূলে ঢুকেছে, জয়প্রকাশ মজুমদার। এ হচ্ছে প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করে আসা দুজন লোককে এক কথায় লাথি মেরে বার করে দিল। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজ এই অনুরোধ যদি সুব্রত বক্সী করতো, কি মনে করুন ধরো ববি হাকিম কি অন্য কেউ একজন করতেন, অরূপ বিশ্বাস করতেন, তা আমি বুঝতাম একটা মাথা মুন্ডু আছে। এইটা যে মানে কোনো মানে মান সম্মান যার আছে, শরীরে এক বিন্দু মান সম্মান যার আছে, কি করে এই দলটা করে আমি জানি না। দ্বিতীয় কথা যেটা আবার আমি বলতে চাই, দেখো এই আরাবুল ইসলাম আজ থেকে এক বছর আগে এই সময় আমরা আলোচনা করছিলাম, ভাঙড়ে রক্তগঙ্গা বইয়ে দিচ্ছিল আরাবুল ইসলাম দেড় বছর আগে পঞ্চায়েত ভোটের সময়, তখন কোনো শাস্তি হলো না। ওর ছেলের গাড়ির ড্যাশবোর্ড থেকে তোমাদের টিভি নাইন, আমার মনে আছে তখন তোমাদের দুপুরের বিতর্ক হতো, তোমাদের স্টুডিওয়ে বসে দেখছি টিভি নাইনে ওর তোমাদের ক্যামেরা পার্সন গিয়ে ওর ছেলের গাড়ির ভেতর ঢুকিয়েছে ক্যামেরা, ড্যাশবোর্ডের ওপর সাজানো আছে বোম, মানে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে, কোনো শাস্তি না, কিচ্ছু না। এখন হঠাৎ করে শওকত মোল্লার সাথে ওর ইকুয়েশনের সমস্যা হলো, দল থেকে বাদ। শান্তনু সেন, এই যেটা যে কথা তরুণ যদি বললো, ওর প্রমোটিং, ওখানে প্রমোটিং থেকে টাকা তোলা, প্রমোটারদের কাছ থেকে স্কোয়ার ফুট মাপে পয়সা খাওয়া থেকে শুরু করে ওখানে স্কুল বন্ধ করে দিয়ে সেখানে এখন ব্যবসা করা, সরকারি স্কুল বন্ধ করে দিয়ে পুকুর ভরাট করা থেকে শুরু করে বিমান বসু মিছিল করছিলেন, সে বিমান বসুর মিছিলের ওপর হামলা করা থেকে শুরু করে কি না করেছে, কোনোদিন কোনো আইএমের ইলেকশন, আইএমের ইলেকশনকে প্রহসনে পরিণত করা কি না করেছে, শাস্তি হয়নি। জীবনে একটাবার মুখ খুলে বললেন যে আরজি করে সন্দীপ ঘোষের দু নম্বরই কারবার চলছিল, দল থেকে ঘাড় ধাক্কা খেয়ে গেল। আমি তোমায় বলি হুমায়ুন কবিরের কথা তোমরা একটু আগে দেখাচ্ছিলে, একটা লোক মিডিয়ার সামনে বলছে তিরিশ শতাংশ মানুষ এই জেলায় হিন্দু, আমরা চাইলে তিরিশ শতাংশ মানুষকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি, কোনো শাস্তি হলো না। সে যখন কয়েক মাস পরে বলল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা ব্যানার্জির ক্যাবিনেটে দেখতে চাই, তাকে শোকজ করে দিল।
বেশ,
এবং আমার লাস্ট কথা রাজাদা, লাস্ট কথা একদম, ধরো ঋতব্রত ব্যানার্জি, একটা লোক ধর্ষণে অভিযুক্ত, তার বাড়িতে সিআইডি, রাজ্যের সিআইডি, কোনো সিবিআই ফিবিআই নয়, রাজ্যের সিআইডি পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সে অ্যাবসকন্ডিং, বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছে, তার বাড়ির দরজায় সিবিআই এই সিআইডি নোটিশ ছাপিয়ে দিয়ে আসলো। সেই ঋতব্রত ব্যানার্জিকে দলে নিয়ে পার্লামেন্টের এমপি করে দিলেন। সুতরাং তৃণমূল congress না, দেখো ওদের ছাগল ওরা আগায় কাটবে না মুড়ে কাটবে ওদের ব্যাপার, কিন্তু ওরা কোন ভিত্তিতে লোককে প্রমোশন দেয় আর কি কারণে লোককে তাড়িয়ে দেয়, এই থেকে বোঝা যায় দলটা কত থার্ড ক্লাস।
বেশ, একটা খুব একটা বেসিক এলিমেন্টাল প্রশ্ন অনেকে তুলছেন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মানে তার প্রজ্ঞা, তার রাজনীতির প্রতি টান, ভালোবাসা, এ প্রশংসা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই করেছেন। তিনি বলেছেন যে দু আড়াই বছর বয়স থেকে অভিষেক এই রাজনীতি প্রবণ, মানে এই দিকে তার ন্যাক আছে। তাই পার্টির নেতারা যারা সাসপেন্ড হচ্ছেন বা বহিষ্কার হচ্ছেন তারা জিজ্ঞেস করছেন যদি অভিষেকের প্রশংসা আমরা করি তাহলে ক্ষতি কোথায়?
আমার ধারণা আমার ধারণা আমার ধারণা দাদা, উনি বলার আগে একটা কথা বলছি, আমার ধারণা যেটা
না, একটা জিনিস, একটা একটা
আমি শুনছি এটা, হ্যাঁ
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি বলতে চেয়েছেন তা হচ্ছে দু হাজার দু আড়াই বছর বয়স থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করার দিকে ন্যাক আছে।
যে জায়গাটা রাজনৈতিকভাবে বলার, যে তিনি বলেছেন যেহেতু পরিবারের ভিতর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়াই করতে দেখেছেন, একটা সময় বামেদের বিরুদ্ধে লড়াই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং লড়াই করে আজকে মাটি আঁকড়ে যে প্রতিবাদ তার এবং বিরোধী হিসাবে আজকে ক্ষমতায় এসছেন, সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছ থেকে দেখেছেন।
দেখুন আমরা সত্য মিথ্যা জানি না, কিন্তু যখন এই পন্থায় আর পন্থায় একটা বিভাজন তৈরি হয়েছে বলে সাধারণ মানুষ আলোচনা করছেন, তখন আর একটা মুখরোচক কাহিনী এই বাজারে চলছে, রাজনীতির বাজারে। এটা হচ্ছে তৃণমূলের অন্দর থেকেই নাকি আর একটা নতুন দলের প্রস্তুতি শুরু হয়েছে। আপনারা কি কিছু শুনেছেন এরকম?
হ্যাঁ দেখুন, এটা তো এটা তো কোনো মানে কাহিনীর ব্যাপার না, এটা ঘটনা যে ভারতের ইলেকশন কমিশনে নতুন দল তৈরি করার জন্য অ্যাপ্লিকেশন জমা পড়েছে এই এই মাসেই, সেটাকে নিয়ে একটা হিয়ারিং হওয়ার কথা রয়েছে এবং আপনারা খবর নিয়ে জানুন, শোনা যাচ্ছে নাকি ভাইপোরই এক আইনজীবী সে হচ্ছে সই করিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, আপনারা খবর নিন না।
সেই দলের কি নাম ঠিক হয়েছে?
না সে আমি কি করছি, ভাইপোকে জিজ্ঞেস করুন। শুনুন, আমি একটা কথা বলি রাজাদা, এখন না বলতে গেলে এই অন্য দলের বিষয় নিয়ে এগুলো আলোচনা করতে চাই না আমরা। পিসি ভাইপো সহ লকস্টক, আমরা তো bjp নই যে তৃণমূলের মধ্যে ভালো তৃণমূল খারাপ তৃণমূল আছে, শুভেন্দুকে দলে নেবো, মমতার বিরুদ্ধে লড়াই করবো, আমরা সবার বিরুদ্ধে, সেই কারণে এই আলোচনায় ঢুকতে চাই না। এই যে টালিগঞ্জের যে ফিল্ম মেকার ডিরেক্টররা রয়েছেন, যে মামলা করেছেন অরূপ বিশ্বাসের ভাইয়ের বিরুদ্ধে, ওর হাত থেকে টালিগঞ্জকে মুক্ত করার জন্য, খবর নিয়ে দেখুন তো তাদের আইনজীবীকে, ওইখানে অনেক গল্প জানতে পারবেন। শুনুন, আমি দুটো কথা বলি, যেটা দেবাশিসদা বললেন কথাটা, এই বিশ্বজিৎদা সরি মার্জনা করবেন, বিশ্বজিৎদা যে কথাটা বললেন কথাটা ঠিক বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বিরোধী হতে পারি, কিন্তু তার বামফ্রন্টের বিরুদ্ধে একটা লড়াইয়ের ইতিহাস রয়েছে। কিন্তু আপনি এই যে বলছেন দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ইতিহাসটাকে দেখে অনুপ্রাণিত, যে কদিন বিরোধী ছিল তৃণমূল congress, অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট তখন বয়স ছিল রাজনীতি করার, কোনোদিন বিরোধী অবস্থায় রাজনীতি করেছে? এক সেকেন্ড, পিসি মুখ্যমন্ত্রী হওয়ারও তিন বছর পরে এমপি ইলেকশনে দাঁড়িয়ে এমপি হওয়া থেকে যে রাজনৈতিক জীবন শুরু, তাকে আমি কেন সিরিয়াস নেবো বলুন তো? তার থেকে এই কোহিনুরা সুদীপ রাহা অনেক ভালো, ওরা ওরা অন্ততপক্ষে তৃণমূল ছাত্র পরিষদটা মাঠে ময়দানে করেছে।
আচ্ছা তরুণবাবু একটা কথা, হ্যাঁ খুব ফাস্ট, সময় কম।
আর আমার লাস্ট একটা কথা, জাস্ট পাঁচ সেকেন্ড লাগবে। এর আগে আগেও যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, এটা তৃণমূলের শুনুন আজকের নয়। ব্রাত্য বসু যখন প্রথমবার শিক্ষামন্ত্রী হয়েছিলেন গভর্নমেন্ট নতুন হওয়ার পরে, ওনার সময় অনেক সমালোচনা ছিল শিক্ষা দপ্তরের, কিন্তু উনি যখন একটা ভালো কাজ করার চেষ্টা করেছিলেন যে অনলাইন অ্যাডমিশন চালু করব, যখন এই শঙ্কুদেব পণ্ডাদের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদ কলেজে কলেজে পয়সা খাচ্ছে অ্যাডমিশনে, তৃণমূল ছাত্র পরিষদ যাতে অ্যাডমিশনে পয়সাটা খেতে না পারে অনলাইন অ্যাডমিশন চালু করবো, শঙ্কুদেব পণ্ডার এক ফোনে ব্রাত্য বসুর মন্ত্রক বদল হয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বদলেছিলেন, কোনো জয়প্রকাশ মজুমদার বদলায়নি।
না না, শতরূপ শতরূপদা বললেন
না তরুণবাবু, আর আর একটা প্রশ্ন, অনেক একটা পন্থাও হলে হতে পারে যে এই যে ঝগড়া
সুতরাং এগুলো আজকের না, চিরকালই তৃণমূল এরকম।
না না,
লাগিয়ে রাখো, আমরাই পরিসরটা দখল করে রাখি, আর কেউ থাকবে না বাজার।
এটা বিরোধীদের কোনো পথ নেই, যুক্তি নেই, ইস্যু নেই, সেই এই কথা বলছে। শুধুমাত্র চুরি দিয়ে তৃণমূলকে ব্যাখ্যা করলে হবে না। কিন্তু আজকে চুরির, হ্যাঁ না, ডাকাতিটা তো ডাকাতিটা তো bjp রেখে দিয়েছে,
ডাকাতিও আছে দাদা, খালি চুরি কেন হবে? ডাকাতি আছে, রেপ আছে, খালি চুরি কেন? খালি চুরি কেন?
খুন আছে, খুন,
খুন
ডাকাতিটা বিজে
ধর্ষণ,
আছে, চুরি আছে, ধর্ষণ
ডাকাতিটা
খুন।
আছে, ডাকাতি আছে, কাটমানি আছে, সেন্ট্রাল স্কিমে টাকা মারা আছে, প্রত্যেকটা চুরি, যা যা দুর্নীতি আপনি ভাবতে পারেন প্রত্যেকটা দুর্নীতি আছে।
ডাকাতিটা তো bjp র জন্যে, ওইখানে তৃণমূলকে ঢুকতে দেয়নি bjp. এই যে যেখানে ডাকাতির ব্যাপার তরুণ জ্যোতি, সেখানে কিন্তু bjp অন্য কাউকে ঢুকতে দেয়নি, এরা চুরির ক্ষেত্রে করেছে, কিন্তু ডাকাতিটা পুরোটাই মনোপলি করে নিয়েছে ভারতীয় জনতা পার্টি।
মানে ইন্দ্রিয় গ্রাহ্য যা যা দুর্নীতি হতে পারে তাই তাই দুর্নীতি করে। এমনকি গরিব ছেলেদের চাকরির স্বপ্ন সেটা পর্যন্ত চুরি করে দাদা।
তো দেশের, এরা তো এখানে চাকরি, আপনি দেশের
আর এক চোরেদের
বিশ্বজিৎদা, বিশ্বজিৎদা একটা কথা
সম্পত্তি বিক্রি করে দিচ্ছে,
দল তৃণমূল মানে
বলছি ভাই, এক সেকেন্ড, তরুণ
bjp তো ডাকাতির
চোর, এটা বিশ্বাস করুন।
এক সেকেন্ড, তরুণ তরুণ এক সেকেন্ড, বিশ্বজিৎদা একটা কথা বলি, আপনাকে কিছু মনে করবেন না।
ক্ষেত্রে এগিয়ে আছে।
দেখুন, আপনি যেদিকে ইন্ডিকেট করছেন, হ্যাঁ, bjp র সঙ্গে আদানির নেক্সাস সবই ঠিক বুঝতে পারছি। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলার জন্য তাও তৃণমূল কয়েকজনকে দলীয় সদস্য পদ থেকে এক্সপেল করেছে। আপনি যদি আদানির বিরুদ্ধে কথা বলেন, ওরা কিন্তু আপনাকে দলীয় সমর্থক পদ থেকে এক্সপেল করে দেবে তৃণমূল। সুতরাং ওইদিকে যাবেন না, আপনি আপনার কথা বলুন।